বেলা চালু হইলাম ইউটিউব লাইভে। তো Krishi Agro নার্সারিতে আমি আপনাদের সম্পূর্ণ চারা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে চারাগুলি, এগুলো পটলের চারা। তো ভাই, আপনাদের কাছে অনুরোধ, আমার এই লাইভ ভিডিওতে আপনারা যুক্ত হবেন। আর দ্বিতীয় কথা, আপনারা একটি লাইক করবেন। লাইক শেয়ার না করলে ভাই আমাদের এই ভিডিওটি সবার কাছে পৌঁছাবে না। তো এই যে চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ চারা, এগুলো মূলত পটলের চারা। পটল চাষাবাদের বর্তমানে উপযুক্ত সময়। সিরিয়াল করে আমরা চারা তৈরি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমাদের সাথে ভাই আপনারা যুক্ত হন। পলিব্যাগে মাটি ভরে লতা দিয়ে আমরা চারা তৈরি করেছি। চারাগুলি দেখেন কি সৌন্দর্য চারা। এই চারাগুলি লাগাই দিলে বর্তমানে একটা চারাও মিস্টেক হবে না, প্রত্যেকটি চারাই হয়ে যাবে সুন্দরভাবে। চারাগুলি দেখেন কি সুন্দর গঠন আছে। আমাদের যে জাতটি, এ জাতে কোনো ধরনের পরাগায়ন করতে হয় না, পরাগায়ন ছাড়া আমাদের এই পটলের জাত। বাড়ি টু লম্বা জাত, কারণ খাটো জাতের পটল আগের মতো চলে না, এখন লম্বা জাতের পটলটা সর্বোচ্চ চলে বেশি। আমাদের সাথে দুইজন ভাই যুক্ত হয়ে গেছে। ভাই, আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি লাইক করবেন। আপনারা লাইক না করলে আমার এই পটলের চারাগুলি আমি আর মানুষকে দেখাইতে পারবো না। প্লিজ ভাই, লাইক করবেন। বর্তমানে পটল চাষের উপযুক্ত সময়। আর এখন পটলটা আবার 12 মাসিক ফসল, শীতকালে ছাড়া আপনারা রোপণ করতে পারবেন না। গরমের সময় যে চারা ওঠে না ভাই, প্লিজ লাইক করবেন। তিনজন ভাই যুক্ত আছেন, একজন লাইক করেনি। তো আপনাদের কাছে অনুরোধ ভাই, ভিডিওটি লাইক করেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় যে ক্যারেট দেখতে পাচ্ছেন, ওই ক্যারেটে আমরা সাজাচ্ছি যে চারা পাঠাবো।
কারণ ইদানিং অনলাইনের ভিতরে প্রতারকের সংখ্যাটা সর্বোচ্চ বেড়ে গেছে বেশি। এই কারণে আপনারা আমাদের এই ভিডিওটি সরাসরি দেখবেন, কি জন্যে আপনারা যেখানে প্রতারিত হবেন না ওখান থেকে আপনারা চারা সংরক্ষণ করবেন। কারণ প্রয়োজনে ইমো বা ভিডিওতে কল দেবেন, কল দিয়ে পটলের চারা দেখে নেবেন। চার ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। তো ভাই আপনারা লাইক শেয়ার না করলে ভাই আমাদের এই লাইভটি মানুষ দেখতে পাবে না ভাই। আমাদের কাছে হাইব্রিড জাতের গ্রিন লেডি পেঁপের চারা আছে। এই যে পেঁপের চারাগুলি দেখেন, টবে আমরা চারা করেছি, কি সুন্দর সতেজ চারা। শাহি জাতের আছে, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শাহি জাতের। তো আপনারা যেখান থেকেই চারা নেন সততার সাথে আমরা চারা দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যদি নিতে চান প্রয়োজনে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে তারপরে আপনারা চারা সংরক্ষণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।